অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তানের জন্য এবার এলো এক বিশাল সুখবর। খাইবার পাখতুনখোয়া প্রদেশের সন্ধান মিলেছে নতুন এক বিশাল তেল ও গ্যাস খনির। এই আবিষ্কার পাকিস্তানের জ্বালানি আমদানি নির্ভরতা কমিয়ে অর্থনীতিতে আমূল পরিবর্তন আনতে পারে বলে আশা করা হচ্ছে। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান তেল ও গ্যাস উন্নয়ন কোম্পানি বা ওজিডিসিএল সম্প্রতি এই বড় ঘোষণাটি দেয়। খাইবার পাখতুনখোয়া প্রদেশে কোহাট জেলায় অবস্থিত বারাগজাই এক্স-১ নামক একটি অনুসন্ধান কূপ থেকে এই নতুন মজুদ আবিষ্কৃত হয়েছে। পাকিস্তান স্টক এক্সচেঞ্জকে দেওয়া তথ্য মতে ইতোমধ্যেই এই কূপটি থেকে প্রতিদিন প্রায় ৩,১০০ ব্যারেল অপরিশোধিত তেল এবং ৮১,৫০,০০০ ঘনফুট প্রাকৃতিক গ্যাস উৎপাদন শুরু হয়েছে। উল্লেখ্য, এই এলাকায় ওজিডিসিএল এর আরও দুটি কূপ থেকে আগে থেকেই উৎপাদন চলছে। সব মিলিয়ে বারাকজাই খনিগুলো থেকে এখন প্রতিদিন প্রায় ৯,৪৮০ ব্যারেল তেল পাওয়া যাচ্ছে। অবাক করা বিষয় হলো, এটি পাকিস্তানের মোট অভ্যন্তরীণ তেল উৎপাদনের প্রায় ১৪.৫%। বর্তমানে পাকিস্তান প্রতিদিন সব মিলিয়ে ৬৬,০০০ ব্যারেল তেল উৎপাদন করে থাকে। বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ করে জ্বালানি আমদানি করতে যখন পাকিস্তানের হিমশিম অবস্থা, তখন এই নতুন খনির আবিষ্কার দেশটির জ্বালানি চাহিদা ও সরবরাহের মধ্যকার ব্যবধান কমাতে দারুণ ভূমিকা রাখবে। সরকার ইতোমধ্যেই অভ্যন্তরীণ উৎপাদন বাড়াতে দেশি বিদেশি কোম্পানির সাথে ৫টি নতুন চুক্তি স্বাক্ষর করেছে। এই ধারাবাহিকতায় নতুন এই আবিষ্কার পাকিস্তানের হাইড্রোকার্বন রিজার্ভকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জ্বালানি স্বনির্ভরতার পথে পাকিস্তানের এই অগ্রগতি দেশটির ভঙ্গুর অর্থনীতিকে কতটা টেনে তুলতে পারবে তা এখন দেখার বিষয়।